জীবনে কিন্তু কিছু করা হয়ে উঠবে না। এই দেহটাই তার দেওয়া। এবং আমরা জানি না যে দেহটাকে নিয়ে আমি আমিত্বের অহংকার করছি, এটা আমি কতদিন পাবো। আমি জানি, আমি জানি। তাই বলছে যে কাজের জন্য দেহটাকে এনেছো সেই কাজে লাগাও। কিরকম? আমরা যখন গোবিন্দের কাছে গিয়েছিলাম, বলছে 84 লক্ষ জনি করিয়া ভ্রমণ, 84 লক্ষ জনি করিয়া ভ্রমণ পেয়েছো সাধেরও মানব জন। একবার দুবার না, অনেকবার পৃথিবীটাকে ভ্রমণ করার পর অনেক কাকুতি মিনতি, অনেক নয়নের বাড়ি পরিশ্রম করে তবে মানব দেহটা লাভ করেছি। হে ভগবান, হে দয়াময়, আমাকে সুন্দর দুটি নয়ন দাও, তোমার যুগল চরণ দর্শন করব, বদন দাও কৃষ্ণ কথা বলবো, হ্যাঁ আমাকে চরণ দাও দিতে দিতে ভ্রমণ করব, হস্ত দাও তোমার চরণ সেবা করবো, বদন দাও কৃষ্ণ কথা বলবো, শ্রুতিমূল দাও কৃষ্ণ কথা শ্রবণ করবো। হ্যাঁ গো, বলে তো ছিলাম, বলেছিলাম তো, তবে তো সুস্থ পেয়েছি। হ্যাঁ গো, বলে তো এসেছি, করেছি কি? আমার পৃথিবীতে আমরা কেন এসেছি গো? আমি যখন জিজ্ঞেস করলাম মা হরিবাসরে কেন এসেছো, মা এটা সুন্দর একটা উত্তর দিয়েছে যে নাম শুনতে এসেছি। তা এখন যদি প্রশ্ন করা হয় যে পৃথিবীতে কেন এসেছি, কেন এসেছি? খাবো আর খাবো আর ঘুমাবো? বলে না। এটা বাদ দিয়ে তোমরা কি করো? আমরা মানে আমরা সবার কথা বলছি, কি করি আমরা? সকালে ওঠেন, রাতের বেলা যেগুলো খেয়েছেন ধুয়ে ফেলবেন। সংসারের কাজ কিন্তু খেয়েছেন বলে ধুতে হয়েছে, না খেলে কিন্তু ধুতে হতো না। খাওয়া দাওয়া বন্ধ করে দিন, সকালবেলা উঠে বাসন মাজা বন্ধ হয়ে গেছে, হয়ে গেল। এবার ঘরটা একটু পরিষ্কার হয়ে গেল, কারণ ওখানে আমি থাকবো, ওখানে শোবো, পরিষ্কার করতে হবে। শোয়া বন্ধ করে দাও, পরিষ্কার করতে হবে না, হয়ে গেল। এইবার কি গো চাটা আসবে, যা সেবা হয়ে গেল। এবার টিফিনের ব্যবস্থা হবে, বাচ্চাদেরকে স্কুলে পাঠানো হবে, টিফিন হয়ে গেল। দুপুরবেলায় কি খাওয়া হবে, হয়ে গেল। একটু বিশ্রাম নিয়ে নাও, নেওয়া হয়ে গেল। সন্ধ্যাবেলা একটু তুলসী তলায় প্রদীপ পড়ে, কারো পড়ে না, কারো সিরিয়ালের ফাঁকে পড়ে, যাই হোক পড়ে মোটামুটি, হয়ে গেল। এবার আরো কিছু একটা চায়ের সঙ্গে কিছু একটা খেতে হবে, হয়ে গেল। তারপরে এবার রাতে কি খাবে, হয়ে গেল। আর না একটু ঘুমিয়ে পড়ো, টিভি দেখো একটু। বাবা বলবেন এই আমি কি ওসব করি নাকি, আমি তো বাইরে যাই কাজ। কেন করেছো? হ্যাঁ ও বাবা, আমরা উপার্জন করি কেন? জীবিকা অর্জনের জন্য, মানে পেটে কিছু দিতে হবে তো, টাকা ছাড়া সব ফাঁকা। সবই কিন্তু আমাদের ভালো থাকার জন্য। আত্মন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলি কাম,
তারে বলি
কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম না।
কৃষ্ণেন্দ্রিয়
নিতাই গৌর হরি হরি বল।
কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম না।
আত্ম ইন্দ্রিয় প্রীতি বাঞ্ছা তারে বলি কাম। আত্ম মানে নিজের, ইন্দ্রিয়, আমাদের ইন্দ্রিয়গুলোকে, আমাদের 10টা ইন্দ্রিয়, 5টা কর্মেন্দ্রিয়, 5টা জ্ঞানেন্দ্রিয়। বলছে নিজের ইন্দ্রিয়গুলোকে সুখ দান করার জন্য তুমি যা করবে সেটা তোমার কাম। যেগুলো আমি বললাম, ভালো খাবো, ভালো থাকবো, ভালো বিছানায় ঘুমাবো, ভালো জায়গায় ঘুরতে যাব, সব নিজের জন্য। এটা হচ্ছে কাম। কাম মানে কামনা। কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেমনা। যখন আমরা গোবিন্দের সুখের জন্য কিছু করব, আমার সুখের জন্য অনেক কিছু করছি, শীতে গরম পোশাক, গরম ঘর, গরমকালে আবার ঠান্ডা লাগবে, সব নিজের জন্য করছি। কিন্তু এই বাসনাটাই, ভগবানের প্রতি ভালোবাসা কোনটা, ভগবানের প্রতি ভক্তি কোনটা? আমি আমার সন্তানকে ভালোবাসি, ভালোবাসেন? আমার ছেলেটা এটা খেতে ভালোবাসে, যদি এটা আমি রান্না করতে পারি ও ভালো করে খাবে, কি করি না? তুমি ছেলের জন্য করছো। এটাই যখন তুমি গোবিন্দের জন্য করবে, এটাই তোমার গোবিন্দের প্রতি ভালোবাসা। যখন আমরা কাউকে ভালোবাসি তার জন্য করি। রাস্তায় যদি কেউ অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকে, সে যদি আমার অচেনা হয় পাশ কাটিয়ে চলে যাব, যদি সে আমার চেনা হয় তাকে নিয়ে আমি হসপিটালে যাব, কারণ তাকে আমি চিনি, তার প্রতি এতটুকু হলেও আমার আন্তরিকতা আছে। যখন সেটাই এই জাগতিক জগৎ থেকে উঠে গিয়ে আমার গোবিন্দের চরণে চলে যাবে, হে গোবিন্দ আমার তো সেবা হলো, তোমার হবে কখন? গোবিন্দ কোনটা খেতে ভালোবাসে? আচ্ছা গোবিন্দ কোনটা পরলে, আমার গোপালকে কোন পোশাকটা পরলে ভালো লাগবে বলো দেখি। এটাই হচ্ছে গোবিন্দের প্রতি তোমার ভালোবাসা। তাই পৃথিবীতে শুধু আমরা নিজেকে সুখ দেওয়ার জন্য আসিনি। মহাজন বললেন, কৃষ্ণ ভজিবার তরে এই সংসারে আইন,
এই সংসারে আইনু,
আর মিছে মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম হইন।
মিছে মায়া,
নিতাই গৌর হরি হরি হরি।
মিছে মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম হইনু।
কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন, মিছে মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম হইন। আমার বাবা, আমার মা, আমার স্বামী, আমার সন্তান সব যদি আমার হয়, শেষ দিনে ভেবে দেখো রে মন আমি কার? আর যেদিন তুমি হিসেবের খাতা নিয়ে বসবে আর সব দিন শেষে সন্ধ্যের বেলা হিসেব করতে বসবে যে সবই তো আমার হলো, আমি কার? সেদিন দেখবে হিসেবের খাতায় শূন্য পড়ে গেছে, হিসেব মেলেনি। কারণ এ জগতে যদি আপন বলতে কেউ থাকে সে হলো নাম। কারণ যখন আমরা এসেছিলাম গোবিন্দের স্মরণে এসেছি, এসেছি তো? আপনি বলবেন কেন মাকে স্মরণ নিয়ে এসেছি? ভেবে বলুন তো মা, আপনারা তো মা হয়েছে, সবার সন্তান আছে তো মা, আপনিও তো গর্ভে সন্তান ধরেছেন। আপনার গর্ভে যে সন্তানটাকে আপনি 10 মাস 10 দিন কষ্ট করে ধারণ করে রেখেছিলেন, সে কি আপনাকে চিনত?
জন্মের পর কি আপনাকে চিনেছে? জন্মের পর চিনেছে? বলে এটা তো একটা বড় প্রশ্ন। আচ্ছা, তোমার সন্তান হয়েছে, আমি নিয়ে চলে এসেছি, হ্যাঁ, এবার আমি তাকে মানুষ করছি, বড় করছি, তাহলে সে মা বলে কাকে ডাকবে? আমাকে ডাকবে, তোমাকে নিশ্চয়ই ডাকবে না, কারণ সে তোমাকে চেনে না। ভেবে দেখো, অদ্ভুত বিষয়, যে খেলো বলে আমি খেলাম, যে শ্বাস নিল বলে আমি বাঁচলাম, যে গর্ভে ধরলো বলে আমি পৃথিবীর আলো দেখলাম, যে আমার জন্য মৃত্যুর সঙ্গে লড়াই করলো, আমি তাকেই চিনি না। তার মানে আমি চিনি কাকে? তুমি নিমিত্ত, তুমি আমাকে জন্ম দেওয়ার নিমিত্ত মাত্র, কারণ বসে আছে ওপরে। তুমি তো নিমিত্ত মাত্র, কাঠের পুতুল তো, নাচার দড়ি দিয়ে নাচালে তবে না নাচবো। তুমি তো নাচছো, কিন্তু নাচানোর লোক তো ওপরে, আমি তাকে চিনে রেখেছি, আমি তাকে চিনে রেখেছি। আবার যেদিন চলে যাব, ওটা তো আশা হলো, যেদিন চলে যাব, এই দিদি আমার না ওই সিনেমার গানগুলো খুব সুন্দর লাগে, দে একবার চালিয়ে দে। জেনে নেবে কার কোন সিনেমার গান ভালো লাগে, যখন মারা যাবে চারজনে কাঁধে তুলে নিয়ে ওই সিনেমার গান দিয়ে নিয়ে যাবে। কেউ নিয়ে যাবে? যে যে গানেতেই আর যে বাজনাতেই কোমর দোলাক না কেন, শেষ দিনে একটা কথাই বলবে, বলো হরি বলো হরি বলো হরি।
হরিব হরিব হরিব।
যার স্মরণে এসেছি তার স্মরণে চলে যাব। তাই বলছে এই পৃথিবীতে যদি করতে হয় কি করবে? প্রেমানন্দে মেতে হরি বলো। কিসে হরি বলতে বলছে? প্রেমানন্দে, প্রেম আনন্দ। দেখো, তোমার সঙ্গে আমার ভালোবাসা দুদিনের, দুদিন পর যদি তোমাকে আমি ফোন না করি তুমিও আমাকে খোঁজ নেওয়া ভুলে যাবে। কিন্তু গোবিন্দের সঙ্গে ভালোবাসা যদি গাঢ় হয়ে যায়, এই প্রান্তে কেন, পৃথিবীর যে প্রান্তে থাকি তাকে আমি ভুলতে পারবো না, কারণ সে সর্বত্র বিরাজমান। তাই তার প্রতি প্রেম দাও। শুধু মুখে হরি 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 বললে হবে না, সারাদিন হরি হরি, রাতের বেলা কি করি বলো? হ্যাঁ, চুরি করি। ও ভালোবাসার দাম। তাই বলছে প্রেমটা যেন ওই অন্তর থেকে আসে, একদম ভেতর থেকে আসবে। গোবিন্দের জন্য ভালোবাসা, তোমার আমার মুখের ভালোবাসা, তুমি আমার করতে পারলে ভালো, আর না করতে পারলে তোমার মতো খারাপ মানুষ পৃথিবীতে নেই। কিন্তু গোবিন্দের জন্য এখান থেকে যেন আসে প্রেম আর আনন্দ। গোবিন্দের কাছে কোনো দুঃখ নেই। আমার কেউ কোনোদিন ভগবানকে ভালোবেসে দুঃখ পেয়েছো? সংসার তোমাকে দুঃখ দেবে, সে কোনোদিন দুঃখ দেবে না। কেন? ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদ আনন্দময় বিগ্রহ, অনাদির আদি যিনি সর্বকারণের কারণ, যিনি আনন্দের বিগ্রহ, তার কাছে কোনো দুঃখ নেই, শুধু আনন্দই আছে। তাই বলছে প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো, প্রেমা আহা,
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
এমন বন্যা দেখি নাই ও সব শুকনাতে তলায়,
এমন বন্যা দেখি না ও শুনাতে তলায়।
এমন বন্যা দেখি না মানুষ শুকনাতে তলা।
ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই।
দেখো ডুবলো নদের পুরুষ মানুষ জাতের বিচার নাই।
আমার ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই।
দেখো ডুবলো নদের পুরুষ মানুষ জাতের বিচার নাই।
এমন বন্যা দেখি নাই ও সব শুকনাতে তলায়। আমা বন্যা দেখেছো? মায়েরা বন্যা দেখেছেন? আচ্ছা মায়েরা কি বোবা নাকি? বোবা কথাটা তো বল, বোবা বলে যা বলি তাতেই ঘাড় এদিকেই নড়। ঘাড় নাড়া পুতুল দেখেছো? যাই বলবে এদিকেই নড়বে, এদিক আর হবে না। আমা বন্যা দেখেছো? বন্যা দেখোনি? টিভি দেখো না? তা বন্যা হলে কত মানুষ তলিয়ে যায়, কত ঘর বাড়ি চলে যায়, তাই তো? ঠিক এমন বন্যা দেখেছো জল নেই মানুষ তলিয়ে যাচ্ছে? দেখোনি বন্যা? দেখোনি? আরে এই তো দেখো, ভালো করে বড় বড় চোখ করে দেখো, দরকার বলে চশমা লাগিয়ে দেখো। এই যে এই বন্যাটা, জল আছে, দেখো কত মানুষ একত্রিত হয়েছে, সবাই তলিয়ে যাচ্ছে নামে, সবাই হাত তুলছে। এটাই তো নামের বন্যা। যদি দেখতে হয় যেতে হবে মায়াপুর নবদ্বীপ ধামে, গিয়ে দেখে এসো কত মানুষ, জল নেই, নামে বাহু তুলে তলিয়ে যাচ্ছে। তাই বলছে এমন বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়, ডুবলো নদের পুরুষ নারী। আচ্ছা আপনারা সবাই আশেপাশে থেকে এসেছেন তো? ঠিক আছে। আমি কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছি, আমি জানি না আপনারা লক্ষ্য করেছেন কিনা। ওই যেখান থেকে ঢুকলাম আর কি, যে গেটটা করা হয়েছে, ওই গেটে বড় বড় করে লেখা আছে এখানে আজকে কীর্তন আসর হবে, নারীরা প্রবেশ করবে, পুরুষ প্রবেশ নিষেধ। লেখা আছে না? লেখা নেই? আমি তো দেখলাম লেখা নেই।
তার মানে নারী পুরুষ ডুবলো নদের, পুরুষ নারী, পুরুষ নারী সবাই ডুববে, কারোর জন্য বাধা নেই। ডুবলো নদের পুরুষ নারী, তারপর জাতির বিচার নাই। তুমি ইসলাম ধর্মের মানুষ, তুমি হরি বলতে পারবে না, তুমি খ্রিস্টান, তুমি হরি বলতে পারবে না, তুমি জবন, তুমি হরি বলতে পারবে না, এই তুমি মুচির ছেলে, তুমি হরি বলতে পারবে না, এমন কোনো নিয়ম নেই। মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে, সূচি হয়েও মুচি হয় যদি কৃষ্ণ ত্যাগ।
হরি বল।
তাই বলছে সবাই ডুববে। যদি আমার মহাপ্রভু নামের প্রচার করতে এসে ওই জাত ধর্মের বিচার করত, তাহলে চাঁদ কাজী উদ্ধার হতো না। তাই এই হরিনামে জাত ধর্মের কোনো বিচার নাই। তার প্রমাণ ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল।
হরিদাস ঠাকুর হরিদাস ঠাকুর হরিদাস কাজের ছেলে সব বুঝি ডুবে গেল।
হরিদাস কাজীর ছেলে সে বুঝি ডুবে গেল।
হরি নামের বন্যা জেগে এলো প্রেমানন্দে, নিতাই গৌর হরি হরি
প্রেমানন্দে মেতে হরি বলো, এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
বন্যারে যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
যাই বলি হরি, তরঙ্গ ভারী।
বন্যার যাই বলি হরি, ও তার তরঙ্গ ভারী।
আবার প্রেমী তরঙ্গে খেলছে সাঁতারে গোলক বিহারি।
দেখো প্রেম তরঙ্গে খেলছে সাঁতার গোলক বিহারী।
আবার প্রেম তরঙ্গে খেলছে সাঁতার গোলক বিহারি।
প্রেম তরঙ্গ
দেখো প্রেম তরঙ্গে খেলছে সাঁতার গোলক বিহারী।
বন্যার যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী। ওমা, বন্যা যাই বলি হারি, বলে অনেক তো বন্যা দেখলাম, তবে এমন বন্যা দেখিনি। তরঙ্গ মানে কি গো? ঢেউ। বলছে বন্যার ঢেউটা এত বড় আর ভারী যে সবাইকে, আমা দেখবেন সমুদ্রে যখন বড় ঢেউ আসে সব ডুবিয়ে দেয়। বেশ ঢেউ খাচ্ছিলাম, এমন একটা ঢেউ এসেছে ডুবিয়ে দিয়ে জল খাইয়ে দিয়েছে। বলছে এই ঢেউটা এমন বড়, এত ভারী যে সবাইকে ডুবিয়ে দিচ্ছে। শুধু তাই নয়, এই যে তুমি আমি সাধারণ মানুষ হয়েছি, তুমি তো আমি আর ডুববই। শুধু তাই নয়, এই যে প্রেম তরঙ্গ, প্রেম ঢেউতে কে সাঁতার দিচ্ছে জানো? গোলক বিহারী। কে গো? আমা ভক্তদের সঙ্গে কে হরিনাম গাইতো গো?
ভক্তদের সঙ্গে হরিনাম কে গাইতো? একই সঙ্গে ভক্ত হয়ে ভগবান নেমে এসেছে কে? গৌর হরি। সেই গোলক বিহারী ভক্তদেরকে সঙ্গে নিয়ে নাম গাইছে। এখন গোলক বিহারী যখন নাম গাইছে, আর একজন থাকতে পারলো না, সেও নেমে পড়েছে। হ্যাঁ, গোলক বিহারীর সঙ্গে তাহলে কে নামলো? ওই দেখো সঙ্গে, দেখো সঙ্গে, দেখো সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথারে সাঁতার দিল।
সঙ্গে প্রভু, দেখো সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথারে সাঁতার দিল।
সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথারে সাঁতার দিল।
সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথারে সাঁতার দিল।
হরি নামের বন্যা জেগে এলো, প্রেমানন্দে
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
ওমা, হরিনামের বন্যা কি এসেছে? কি মনে হয় এখানে বন্যা হয়েছে? বাবারা কি মনে হয় এখানে বন্যা হয়েছে? আচ্ছা, বন্যা যদি হয়েই যায়, কে কে এই হরিনামের বন্যার জলে নামবে একটু হাত তোলো, যে আমি বন্যার জলে নামবো ইচ্ছে আছে, হরিনামের বন্যার জলে নামবো ইচ্ছে আছে। নামবে না? আরে বাবা ভিজবে না, ভয় নেই, জামা কাপড় ভিজবে না, ঠান্ডাও লাগবে না। একটু তোলো দেখি, বন্যার জলে সবাই নামবো। যারা উপরে বসে আছেন বাবারা, ওদিকে দেখি বন্যার জলে সবাই মিলে নামবো। একটু হরিধ্বনি দিতে হবে। নিতাই গৌর হরি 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 বল, বাবা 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 হরি বল বলে তুমি নামো সেই জলে।
হরি বল বলে তুমি নাম সেই জলে।
উলু ধ্বনি, উলু ধ্বনি, উলু ধ্বনি,
হরি বল বলে
তোমরা নামো সেই জলে।
একবার হরি বল বলে তোমরা নাম সেই জলে।
ডুবলো যে জন পেল রতন সন্তোষ তাই বলে।
ডুবলো যেজন পেল রতন সন্তোষ তাই বলে।
ডুবলো যাজন পেল রতন সন্তোষ তাই বলে।
ডুবলো যেজন পেল রতন সন্তোষ তাই বলে।
আস্তে আস্তে। আমা ডুবেছ? আমা ডুবেছ? সবাই ডুবেছ? কে কে রতন পেয়েছো হাত তোলো দেখি, কি রতন পেয়েছো দেখি, দেখা, এই দেখা, শুধু হাত তুলে দেবে। রতন পেয়েছো দেখা, দাও। পাওনি? এখন হাসছে, বলছে না। হ্যাঁ ওইখানে রেখেছো, বের করে দাও। আমা আমরাও ডুব দিই, ডুবুরিও ডুব দেয়। আমরা ডুবে হাবুডুবু খাই, ডুবে রতন তোলে। আর এই হরিনামের জলে ডুব দিলে কি রতন পাবে জানো? তুমি যদি হিরে থাকে তোমার কাছে, হিরে আংটি পরেছো, চুরি হওয়ার ভয় আছে, ভেঙে যাওয়ার ভয় আছে, আবার কেউ ভাগও নিয়ে নিতে পারে। বাবা চলে গেলে ছেলেরা ভাগাভাগি নিয়ে দ্বন্দ্ব করে। কিন্তু বাবা এই হরিনামের জলে ডুব দিয়ে যদি গৌর রতন লাভ করতে পারো, চুরি হওয়ার ভয় নেই, কাউকে ভাগও দিতে হবে না। কিন্তু সেই গৌর চরণ রূপ রতন আমরা পাই না কেন? ওই যে বললাম, ডুবুরি ডুবে রতন তোলে, আমরা ডুবে হাবুডুবু খাই কেন? শুধু ডুবলে ডুবলে হবে না, কি করতে হবে? ডোবার মতো, ডোবার মতো, ডোবার মতো ডুবলে বুঝি সেও যে রতন পেল।
ডুবার মতো, ডোবার মতো, ডোবার মতো ডুবলে অবশ্যই রতন পেল।
ডুবার মতো ডুবলে অবশ্য বুঝি রতন পেল।
হরিনামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো,
হরি নামের বন্যা যে
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি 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 বল।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
যাই হোক মা, আসুন।